বনধ সফল করতে ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের সামনে বিক্ষোভ বামপন্থী বনধ সমর্থকদের। বুধবার সকালে লাল ঝান্ডা হাতে নিয়ে স্কুলের গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে বনধ সমর্থকেরা। শিক্ষক ও ছাত্রছাত্রীদের স্কুলে ঢুকতে বাধা দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ভগবানগোলা এসডিপিও বিমান হালদার সহ পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় ও স্কুলের গেট খুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধ সফল করতে ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের সামনে বিক্ষোভ বামপন্থী বন্ধ সমর্থকদের। বুধবার সকালে লাল ঝান্ডা হাতে নিয়ে স্কুলের গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে বন্ধ সমর্থকরা। শিক্ষক ও ছাত্রছাত্রীদের স্কুলে ঢুকতে বাধা দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস সহ পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় ও স্কুলের গেট খুলে দেওয়া হয়। তবে স্কুল গেটের পাশে অবস্থান বিক্ষোভ চলতে থাকে বন্ধ সমর্থকদের।
ওপেনটা আপনারা করুন আমাদের সঙ্গে। অন্তত মাস্টারমশাইদের এটা অনুরোধ করছি আমরা যে আপনারা এটা করুন, আমরা জোর করবো না, কিন্তু মাস্টারমশাইদের বলছি যে আমরা যে দাবি দাওয়া নিয়ে দাঁড়াচ্ছি, মাস্টারমশাই আমরা, আমি এই বিষয়ে করি, আমি এই বিষয়ের সঙ্গে একজন সংগঠক আমিও।
বামপন্থীদের বন্ধ ডাকা আছে। আমরা ঠিক 10:30টায় স্কুল গেটে এসে দেখছি যে প্যাকেট তাদের আছে, ব্যারিকেড করা আছে, পতাকা ঝোলানো আছে। আমরা ঢুকতে চাইলে তাদের পক্ষ থেকে আবেদনই করেছে না ঢোকার জন্য, কিন্তু প্রশাসন এসে খুলে দিয়েছে। আমাদের সমস্ত টিচার আমরা এসেছি, ছাত্ররাও যদি আসে তো আমরা ক্লাস করব, মিড ডে মিল চলবে, অসুবিধা আর হবে না আশা করছি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।